ও চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি। ওর নাম কি বলে, বোতলেশ্বরী, চুলকানি দেবী, অনেক নামে ভূষিত যিনি রয়েছেন, তাকে নিয়ে বিস্তারিত আলোচনা করতে এসেছি। তোমরা কালকে দেখেছো যে কালকে তার ব্লগিং চ্যানেলে এবং controversy চ্যানেলে কোনো রকম ভিডিও আসেনি, কারণ সে ভিডিও দেওয়ার মতন মানসিক অবস্থাতে ছিল না। যখনই দেখবে যে তার ভিডিও দেওয়া বন্ধ থাকছে, তখনই জেনে রাখবে যে আবার কিছু নতুন স্ক্রিপ্ট রচনা করা হচ্ছে বা নতুন কোনো স্ক্রিপ্ট বাজারে আনার চেষ্টা চলছে, সেই কারণের জন্যই ভিডিও আসছে না। তো যথারীতি কি দেখলাম আমরা, শনিবারের ব্লগিং চ্যানেলে কোনো blog পাইনি। রবিবার দিনকে সারাদিন চলে যাওয়ার পরে সন্ধ্যাবেলায় গিয়ে আমরা ব্লগিং চ্যানেলে একটা ভিডিও পেলাম, যেটা তাও কি শনিবারের একটা ভিডিও ক্লিপিংস যোগ করেছে, যেখানে তার বাবা জিভে গজা নিয়ে এসেছিল। কি কারণে না তার মেজ বোনের বর পুরীতে গেছিল, সেখান থেকে গজা নিয়ে এসছে, সেই গজা দিয়ে স্টার্ট করলো। তারপরে ওইখান থেকে ক্লিপিংসটা একটু অ্যাড করার পরে রবিবার দিনকে আমরা কি দেখতে পেলাম না তার বোন এসছে। সারাদিন ভিডিও টিডিও না দেওয়ার পরে তার বোন এসছে, কারণ দিদির মন খারাপ, দিদি মানসিক অশান্তিতে রয়েছে, তাকে এন্টারটেন করতে তার বোন এসছে। এর আগে দেখেছো যে ছোট বোন এসছিল, এখন দেখলে কি মেজ বোন এসছে। একটা জিনিস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ফ্ল্যাটে আসার পরে কিন্তু বোনদের আনাগোনাটা খুব ভালোভাবে আর কি বেড়ে গেছে। মানে যেটা ওর শ্বশুর বাড়িতে ওর বোনদের টিকি খুঁজে পাওয়া যেত না, এখানে কিন্তু দুই বোনকেই মাঝে মাঝে আসতে দেখা যাচ্ছে। এবং মেজ বোন এসছে, এবং মেজ বোন কমেন্ট সেকশন মানুষের যে দিদিকে যে জুতাচ্ছে, মানুষ যে কমেন্ট বক্সে দিদিকে একেবারে ছেঁড়া চপ্পল গুমাখা ঝাঁটা জুতো দিয়ে আপাদ মস্তক চাপাং চাপাং করে জুতাচ্ছে, তো সেটা দেখে মেজ বোন দেখলাম খুব আনন্দিত এবং সেটা নিয়ে বেশ খিল্লি টিল্লি করছে, মজা টজা করছে। তো এটা হয়, কান কাটা যারা হয় না তাদের এগুলো হয়। যাদের দেখবেন চামড়া, গায়ের চামড়া মানে লোকের কথা শুনতে শুনতে মোটা একেবারে গন্ডারের চামড়ার মতন করে ফেলেছে, তারা এগুলো করতে পারে। সাধারণ মানুষজনকে এরকম কেউ জুতোর বাড়ি জুতালে সে লজ্জায় কোথায় মুখ লুকাবে ভাবে। তো এরা যে বেহায়া ফ্যামিলি এটা থেকে প্রমাণিত হয় কিন্তু। তো যাই হোক, বোন ভীষণ আনন্দ মানে করছে, আবার দিদিকে বলছে তোকে সবাই ঘোড়ামুখী বলে, দেখি তো তোর মুখটা ঘোড়ার মতন নাকি। হ্যাঁ ঠিকই বলেছে লোকে যে তোর মুখটা কিন্তু ঘোড়ারই মতন। কেন ঘোড়ার মতন না, সবাই তোমরা জানো যে ওর মুখটা কিন্তু লম্বা মতো, মুখের ধরনটা লম্বা মতো, এবং ঘোড়ারও মুখটা লম্বা মতন বলে ঘোড়ার সঙ্গে কিন্তু ওকে কম্পেয়ার করে সবাই ঘোড়ামুখী ঘোড়ামুখী বলে। এইবার ওর বোন বলছে হ্যাঁ ঠিকই বলেছে, তোকে ঘোড়ার মতনই লাগে। হ্যাঁ, তারপরে ওই বোতল নিয়ে একটুখানি ছ্যাবলামি হলো দুই বোনের মধ্যে, তারপরে বেশ স্ল্যাং ট্ল্যাং চললো। মানে ওদের বাড়িতে যে খিস্তি খেউড়ি দেওয়ার যে একটা চল রয়েছে, পারভারিশ রয়েছে, সেটা কিন্তু বোঝা যায় যে ওরা কিন্তু তিন বোনই যথারীতি দারুণভাবে খিস্তি খেউড়ি করে। এবং বহু জায়গায় কিন্তু ভিডিওটাকে মিউট করে দিতে হয়েছে, কারণ বোন আর ও দুজনে মিলে গালিগালাজ করছিল, সেগুলো ভিডিওতে শোনানো যাচ্ছিল না। তো দেখুন, যারা নিজেরা বাড়ির ফ্যামিলি মেম্বারদের সঙ্গে গল্পগুজব করতে গেলেও খিস্তি খেউড়ি দিয়ে ভিডিও মানে কথা বলে, তারা যখন অন্যের মানে পারভারিশের ওপরে প্রশ্নচিহ্ন তোলে বা অন্যের রুচি শিক্ষার ওপরে প্রশ্নচিহ্ন তোলে বা কোনো content creator কে বলে বা এর শব্দ চয়ন শুনে আমার কমিউনিটিতে ঝুলাতে পারিনি কারণ এ এমন ভাষা বলে সেই কারণে, তখন কিন্তু সেটা ভীষণ হাস্যকর লাগে। তাও কোন ক্রিয়েটার? যে ক্রিয়েটার জানোয়ারের বাচ্চা, ছোট লোক, ইতর, নচ্ছাড় এইসব কথাগুলো বলে, সেগুলো শুনতেই গাত্রদাহ হয়। যেখানে এই ধরনের ক্রিয়েটাররা যারা রক্ত কান থেকে রক্ত বের করে দেওয়ার মতন করে শব্দ চয়ন করে, তারা যখন এই জ্ঞানটা দেয় তখন মনে হয় ভাই ছেঁড়া চপ্পল দিয়ে ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি তো বানতা হ্যায়, তখন কিন্তু এটা মনে হয়। তো যাই হোক, সেখানে বেশ কিছু সময় বোনের সঙ্গে কথা বলা হলো, আড্ডা হলো, গল্প হলো, এবং সেখানে বোনকে দেখা গেল খাঁচার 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 করে চুল কি করছে, মানে এরম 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 করে চুল ইসে করছে, ইচিং ইচিং হচ্ছে আর কি। তা বোঝা গেল অনেকেই এটা বলছে যে উকুন হয়েছে, উকুন হয়েছে মনে হয় না, তবে বর্ষাকালে বেশিরভাগ ক্ষেত্রে উকুন অনেক সময় হয় না যে তা না, ভেজা চুলটা যেহেতু বর্ষাকালে শুকাতে চায় না, সে কারণে যারা রোজ মাথা ভিজিয়ে মানে স্নান করার অভ্যাস তাদের কিন্তু উকুন অনেক সময় হয়। এবং তার সাথে সাথে এটাও হয় যে মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু খুশকি খুশকি হয়, কিন্তু খুশকির জন্য, খুশকি কিন্তু অত্যন্ত মারাত্মক, মানে খুশকিকে যারা অবহেলা করেন, খুশকি কি পরিমাণে যে মানুষের ক্ষতি করে, বিশেষ করে চুলের, স্কাল্পের, মানে ইচিং হতে হতে অ্যালার্জির মতন এরকম ফুলে ফুলে পর্যন্ত যায়, মানে এই ওর নাম কি বলে, খুশকিতে এত এত প্রচুর পরিমাণে চুল ওঠে, তারপরে ওই মানে স্কাল্প ফুলে ফুলে যায়, এরকম হয়। এবং সেখানেও কিন্তু এই রকম চুলকায়, এই রকম মাথা চুলকায়। এবার ওর বোনের উকুন হয়েছে নাকি খুশকির জন্য এরকম হচ্ছে সেটা আমি জানি না। তো যাই হোক, সেটা নিয়েও হাসাহাসি হলো। তারপরে কি দেখা গেল, তারপরে দেখা গেল যে আমাদের প্রচণ্ড পরিমাণে মন খারাপ, আমাকে দেখেই বুঝতে পারছো ভিডিও কেন দিতে পারিনি, কারণ আবার অশান্তি স্টার্ট হয়ে গেছে, আবার অশান্তি স্টার্ট হয়ে গেছে। এবার এইখানে কথা হচ্ছে যে বারবার একটা কথাকে এই যে হাইলাইট করা হচ্ছে, অশান্তি স্টার্ট হয়ে গেছে, তো অশান্তিটা কি কারণে স্টার্ট হলো, অশান্তিটা কি কারণে স্টার্ট হলো? যেখানে আমরা দেখলাম যে ওর হাজবেন্ড ওর যেটা সমস্যা ছিল 2023-এ ওর ফেলোপিয়ান টিউবের ব্লকেজ খুলে গেছে, তারপরেও ওর বাচ্চা হয়নি। এক বছর ট্রাই করার পরেও বাচ্চা আসেনি বলে তখন ও দেখলো যে ওর শ্বশুরবাড়িতে তুকতাক করা হয়েছে, কারণ মাঝরাত্রিরে একদিন তোমরা সবাই দেখেছো যে আগুন জ্বালানো একটা কাপড়ের টুকরো, পাথরের টুকরোর মধ্যে একটা কাপড়ের টুকরো ছিল যেটা আগুন জ্বালানো ছিল, সেটা দেখে ও বুঝতে পেরেছে যে তুকতাক হচ্ছে। এবং সেই কারণে তারপরেও ওর বিছনার মধ্যে কিছু ছড়িয়ে দিয়ে গেছিল কেউ তুকতাক করার জন্য, ওর গায়ে পুরো র্যাশ বেরিয়ে গেছিল, যেটা কিন্তু কালকে ওর ভিডিওর মধ্যে কিন্তু ও এর মধ্যে যে ভিডিওটা করেছে সেটাকে কিন্তু পরিষ্কারভাবে কথার ছলে বলে দিয়েছে যে ওর ওটা তুকতাকের জন্য হয়নি, হাম হয়েছিল। এবার হাম কখনো তুকতাকের জন্য হয় না ভাই, হাম কখনো তুকতাকের জন্য হয় না। তুকতাক আলাদা জিনিস, তুকতাকের এফেক্ট শরীরের ওপরে অন্যরকমভাবে পড়ে, এবং হাম যেটার একটা মানে কি বলবো, শরীর ভেতর থেকে গরম হয়ে গেলে অনেক সময় হাম হয়, এবং হাম হওয়ার জন্য কিন্তু ডাক্তারি ওষুধ টষুধ খাওয়াতে হয়, তারপরে আরও অনেক কিছু রেস্ট্রিকশন মেনটেন করতে হয়, যেটা কিন্তু আমরা ওকে মেনটেন করতে দেখিনি। নিরামিষ খেতে হয়, অনেক কিছু করতে হয়, যেটা ওকে কিন্তু আমরা দেখিনি। তো যাই হোক, মেথি ভেজানো জল টলও খায় অনেকে। তারপর ও সেটাকে কি বলেছে, সেটা পুরো তুকতাকের ওপর দিয়ে চালিয়ে দিয়েছে। এর মধ্যে কিন্তু ভিডিওর মধ্যে কথায় কথায় কিন্তু ও বলে ফেলেছে যে ওর কিন্তু তুকতাক নয়, ওর হাম হয়েছিল। সেটাকে ও তুকতাক দিয়ে আসলে শ্বশুর বাড়িটা ছাড়বে বলে ওই অজুহাতটা দিয়ে ওই স্ক্রিপ্টটা তৈরি করে ওটাকে তৈরি করে ও বেরিয়ে এসেছিল। এবার এখন দেখুন, ওর বর ওই বাড়িতে আগে কি ছিল যে বর ওই বাড়ি ছাড়তে চাইছিল না, কারণ বৃদ্ধ বাবা মা, স্বামী বর বাড়ি ছাড়তে চাইছিল না, তাই জন্য ও তেজের চোটে ও বলেছিল যে এখানে যখন বাচ্চা হচ্ছে না আমরা চলো অন্য কোথাও গিয়ে ট্রাই করি, যেটা তোর হাজব্যান্ড রাজি ছিল না। এবং সেখানে ঝগড়ার মানে আর কি কথা রাগারাগি কাটাকাটির জায়গায় ওর বর রাগের চোটে ওকে ছি ডট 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 ডটটা বলে দিয়েছে, যেটার ক্লারিফিকেশন আমরা চাওয়ার পরে ও এটাই বলেছে যে ওর বর রাগের বশবর্তী হয়ে ওই ছি ডট ডটটা বলেছে। সেই ছি ডট ডট বলার ও কোনো কারণ, ও কোনো রকম সেমন কোনো কাজ করেনি, কিন্তু ছি ডট ডটটা কেন বলেছে না, ওর বর রেগে গিয়ে ছি ডট ডটটা বলেছে, সেটাও আমরা মেনে নিলাম, রেগে গিয়ে ছি ডট বলেছে।
কিন্তু এবার বক্তব্য হচ্ছে, সেখানে ওর বর ও চলে গেল শ্বশুরবাড়ি থেকে চলে আসলো রাগ করে। 24 দিনের মাথায় ও শ্বশুরবাড়ি গেল, ওর বর ওর কথা মেনে নিল, দুজনে মিলে আলোচনা করলো। সেখানে বর বাড়ি চলে আসলো, মানে বাড়ির থেকে বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে বউয়ের কথায় তাল মিলিয়ে সে তার মা বাবাকে ছেড়ে দিয়ে এখানে চলে আসলো। এখানে আসার পরে এখানে নিশ্চয়ই তাকে দজ্জাল, তাকে ওর নাম কি বলে মুখোরা, তারপরে মানে এই বাড়িতে জিত খাটানো যাবে না, তেজ খাটানো যাবে না, এই কথাগুলো বলার কেউ নেই, বলার কেউ নেই। যেখানে শাশুড়ির সঙ্গে দারুণ দারুণ সম্পর্ক, মানে আমাদের কথা না, আমাদের কথা না, ও বলছে যে শাশুড়ির সঙ্গে দারুণ সম্পর্ক, ও নিজে বলছে যে শাশুড়ির সঙ্গে প্রচণ্ড ভালো সম্পর্ক। শাশুড়িকে ওই বাড়ি ছেড়ে আসার পরে একেবারে চোখে হারাচ্ছে, শাশুড়ি মা ওকে বাটি বাটি করে খাবার পাঠাচ্ছে। হ্যাঁ, যেটা আমরা কিন্তু ওই বাড়িতে থাকতেও দেখেছি। কারণ সত্যি কথা বলতে তারা আজকে যে বাবা মা, সেই বাবা মা আজকে অসহায় অবস্থায়। একটা বাবা মা যদি তার সন্তানের সঙ্গে একসাথে এক ছাদের তলায় থেকেও আলাদা হাঁড়ি হয়ে যায়, এবং সেই ক্ষেত্রে ছেলের বউ যদি কুঁড়ে হয় এবং ছেলেকে প্রতিদিন এক তরকারি ভাত, মানে একটা ভাজা তার সঙ্গে একটা মাছের ঝোল আর ভাত দিয়ে প্রতিদিন অফিসে পাঠায়, তখন বাবা মা সেই জায়গায় তখন কি হয়, তারা 4-5 পদ দিয়ে খেতে গেলে তাদের সেই খাওয়াটা মুখে রোচে না, তখন বাধ্য হয়ে তাকে কিন্তু সেই খাবারটা পরিপাটি করে তার ছেলের কাছে পাঠাতেই হয়। এবং ছেলে যেহেতু একা নেই, সেই জন্য ছেলের বউকেও তারা দিতে বাধ্য হয়। এটা কিন্তু বোঝা যায়। যদি এতটাই সখ্যতা থাকতো, এতটাই স্ত্রী স্বামী স্ত্রীর মানে ওর নাম কি বলে শাশুড়ির সঙ্গে এতটাই ভালোবাসা থাকতো ছেলের বউ হিসাবে, তাহলে ওকে এই 12 বছর ধরে ওই নিচের ঘরে কাটাতে হতো না, আলাদা হাঁড়ি করতে হতো না। একটা মাত্র ছেলের বউ মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে আলাদা হাঁড়ি করে একই বাড়ির মধ্যে থাকতে হতো না। কাজেই এবং যদি এতটাই সখ্যতা থাকতো, তোমরা সবাই জানো একবার কলপারে চিত হয়ে পড়েছিল, মাথা ফেটে গেছিল, ওপর থেকে কিন্তু শ্বশুর শাশুড়ি নামেনি। কতটা তিক্ততার সম্পর্ক হলে, কতটা বিতৃষ্ণা হলে আজকে সেই মানুষগুলো ওপর থেকে মাথা ফেটে গেছে, নামেনি, তার বাবা মাকে ফোন করে ডেকেছে, বাবা মা এসছে, সেখানেও তারা দরজা খোলেনি, তা ওকে গিয়ে দরজা খুলে বাবা মাকে ঢোকাতে হয়েছে। তাহলে বুঝতে পারছো যে ভালোবাসাবাসিটা কোন জায়গায় ছিল। আজকে তারা বাধ্য, তারা জানে আমার ছেলেকে যদি আমরা আমাদের রান্না করা 4-5 পদ না পাঠাই, আমার ছেলে ওই বাসি একটা ভাজা আর একটা তরকারি খাইয়েই আমার ছেলেকে পাঠিয়ে দেবে। আজকে ব্লগিং চ্যানেলের ভিউজ এবং সমালোচনার চ্যানেল দুটোই তো চলছে ওর ব্লগিং চ্যানেলে। ও যে controversy ছুটছে তার উপরে বেস করে ও ব্লগিং চ্যানেলে সমালোচনা ছুটছে, দেখাচ্ছে, সেটা নিয়ে সমালোচকরা সমালোচনা করছে এবং যারা ওকে নিয়ে সমালোচনা করছে তাদেরকে নিয়েই ও আবার সমালোচনা করে ওর দুটো চ্যানেলকে কিন্তু ও দাঁড় করিয়ে রেখেছে। সেই জায়গায় এখন ওর ব্লগিং চ্যানেলে আস্তে আস্তে ভিউজ কিন্তু আবার ডাউন হওয়া শুরু করেছে। কারণ হচ্ছে প্রতিদিন কোনো মানুষ ওর ওই চিমসা পড়া পাছা ঘুরিয়ে, হ্যাঁ জাঙ্গিয়া পরে পাছা ঘুরিয়ে ওই ঘর মোছা দেখা, তিনবার করে ভাত গড় দেওয়া আর তোলা, আর তারপরে কি বলে সন্ধ্যাবেলায় এক কাপ র চায়ের সঙ্গে দুটো বিস্কুট আর মুড়ি খাওয়া, আর সকালবেলায় বাসি তরকারি জাল দিয়ে স্বামীকে অফিস পাঠানো, এগুলো দেখতে কেউ ইন্টারেস্টেড বোধ করে না। কারণ ব্লগিংয়ে প্রত্যেকটা মানুষ নতুনত্ব দেখতে চায়। তা ও নতুনত্ব কি দেখাবে? ওর কাছে নতুনত্ব একটাই টপিক আছে, সেটা হচ্ছে বাড়ির কেচ্ছা কেলেঙ্কারিকে ওয়াইটির মার্কেটে এক এক দিন এক এক রকমভাবে মশলা মাখিয়ে তুলে নিয়ে আসো এবং সেটাকে সমালোচনার চ্যানেলে বিক্রি করো, মনিটাইজেশন অন করে, এবং সেটা দেখে সব ভিউয়ার্সরা হামলে গিয়ে পড়ুক। এটাই হচ্ছে ওর উদ্দেশ্য। নচেত আজকের ডেটে এমন কোনো পরিস্থিতি হওয়ার কথা না যেখানে স্বামী ওর কথা মতন ফ্ল্যাটে চলে এসছে, যেখানে ওরা স্বামী স্ত্রী বাচ্চা নেওয়ার জন্য ট্রাইও করছে, সেখানে আবার নতুন করে ঝামেলা অশান্তির কোনো কারণ নেই। এবার কি বলছে, ঝামেলা অশান্তি আবার শুরু হয়ে গেছে, মানে তার মানে আবার একটা প্লটিং তৈরি করে রাখলো। বোন এসছে মদের বোতলের কথা বলছে এবং সেটা নিয়ে যে তার বাবা মাকে টেনেছে, বাবা মার শিক্ষা নিয়ে টেনেছে, সেটা নিয়েও কথা বললো। কারণ হ্যাঁ বলবে, মানুষ তোমার বাবা মার শিক্ষার দিকে প্রশ্ন তুলবে, কারণ তুমি যখন অন্য অন্য ব্লগারদের নিয়ে বলতে গেছো, কাউকে চুল্লুখোর, কাউকে ওর নাম কি বলে ওই নেশাখোর, কাউকে ইসে কি বলে ওই কী সব ভাষা তুমি বলো, ওইগুলো বলে রেখেছো, হ্যাঁ কারো লাল জলের মানে আসর বসিয়েছে দেখিয়ে যে লাল জল, ওই দামি দামি লাল জল খাওয়ার থেকে ওইগুলোকে আমি এই মনে করি হেনা মনে করি, অনেক বড় বড় লেকচার দিয়েছিলে। তাহলে ভাই যেটা নিজে করছো সেটা যখন অন্য কেউ করবে তখন তোমার বাবা মার পারভারিশের দিকে লোকে আঙুল তুলবে, এটা স্বাভাবিক ব্যাপার। যদিও মেয়েদের বিয়ের পরে মেয়েরা কি করলো তার দায়ভার কিন্তু বাবা মায়ের ওপরে থাকে না, কারণ প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে তার শ্বশুরবাড়ির রুচি, তার শ্বশুরবাড়ির কালচার অনুযায়ী, বিশেষ করে তার স্বামীর ভালো লাগা মন্দ লাগার উপরে বেস করে কিন্তু মেয়েরা চলে। বেশিরভাগ মেয়েরা যারা মানে একেবারে কাউকে পাত্তা দেয় না, যেমন এই বোতল, কাউকেই বোতলেশ্বরী কাউকেই পাত্তা দেয় না, ও কাউকে মানুষই মনে করে না, না ওর শ্বশুরবাড়ির লোককে, না ওর ভিউয়ার্সদেরকে, না ওর ক্রিয়েটারকে, কাউকেই ও পাত্তা দেয় না, ও নিজেকে সর্বেসর্বা মনে করে। তো সেই ক্ষেত্রে তো সেই সব মহিলারা যখন নোংরামি করবে অন ক্যামেরায় তখন তো তাকে জুতাতেই হবে।
জুতাতেই হবে। এবার বাবা মাকে টেনে এনেছে কেন? কারণ বাবা মা ওর অনেক অন্যদের বাবা মাদের শিক্ষা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন তুলেছিল, কাউকে চুল্লুখোর বলেছিল, তাহলে সে চোখ দেখেও বলে দিতে পারতো সে চুল্লু খেয়ে লাইভে বসেছে না বসেনি। তাহলে ভাই যে এটা বলবে সে যখন নোংরামি করবে তখন তো মানুষ বলবেই। আজকে ওর বাবা মা আলাদা বাড়িতে থাকে, মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা তাদের মতন তাদের স্বামীরা যেটা পছন্দ করে সেটা করে। যেমন ওর মেজো বোন পুরো একেবারে পার নেশাখোর, বোঝাই যায়, এবং সেটা ও স্বীকারও করে, কোনো ওদের দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ স্বামী ভাই, স্বামীও পার মাতাল, বউও পার মাতাল, কেউ কাউকে বলার নেই। মানে বউ স্বামীকে মাতলামি করা শিখিয়েছে, বউ আর স্বামী দুজনে একসঙ্গে লাল জল খেয়ে মাতলামি করে, সেখানে কেউ কাউকে বলার নেই, তাদের কালচারটাই ওই রকম। তাহলে সেখানে কি বলবে? তো কথা হচ্ছে যার বোন নিজেই সব নোংরামি করে, যে নিজে ওকে আজকে কেন মানুষ বলছে? কারণ ও নোংরামি করে, কিন্তু সেটা স্বীকার করে না। আজকে আমরা এই হলপ করে বলতে পারি, যদি ওর এই লাল জলের কথা, যদি এই লাল জল, ওই লাল জলের বোতলটা না দেখা যেত, তাহলে হারগিস এই লাল জল খাওয়ার কথাও স্বীকার করতো না। কারণ ও দীঘাতে গিয়ে লাল জলের পার্টি করেছে, ওই ফারিয়ার সঙ্গে পুরো দমে লাল জল খেয়ে এইখানে ওইখানে নেচে বেরিয়েছে, কিন্তু একটা ভিউয়ার্সকে সেটা বলেছিল, ও যদি এতটা সৎ হতো বলতো, কিন্তু বলেনি। কখন বললো? যখন ওর এই লাল জল বাড়িতে ওর বোন আসার পরে লাল জলের বোতলটা দেখা গেল এবং সঞ্জয় দা সেটাকে তুলে এনে দেখালো, তখন স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আমি লাল জল খেয়েছিলাম, 3 রাত্রি আমি ঘুমাতে পারছিলাম না বলে আমি লাল জল খেয়েছি। ভাই তুই তো দীঘাতে গিয়েও লাল জল খেয়েছিস, তারও আগে 2020 থেকে তুই ডিস্কো পাবে যাস তোর বোনদের সঙ্গে বেলেলাপানা মারাতে, সেগুলো বলেছিস কাউকে? আজকে ভিউয়ার্সরা দেখে ফেলেছে, আজকে content creator রা তুলে নিয়ে এসছে বলে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছিস। তারপরেও কি বলছিস আমার সত্যি বলার সৎসাহস আছে? যদি সত্যি বলার এত সৎসাহস থাকতো না, তাহলে ওই ফারিয়ার সঙ্গে গিয়ে দীঘাতে গিয়ে এইসব আদ্রামি বাদরামি করেছিস স্বামী ছেড়ে গিয়ে, সেটা বলতিস, কিন্তু সেটা বলার দম রাখিসনি। আজকে ওর বোন বলছে যে এই যে পোষ্যটার যে চিকেন আনিস, চিকেন তুই কি করিস, চিকেন নাকি তুই খেয়ে ফেলিস, সবাই বলে। কেন বলে? কেন বলে? মানুষ তো ওর বা পোষ্যটার শত্রু নয়। আজকে প্রত্যেকটা মানুষ, ও বলছে প্রতিদিনই কি পোষ্যের খাবার দেখাতে হবে? না, দেখানোর কোনো দরকার ছিল না। কিন্তু যে মানুষ প্রতিদিন সকালবেলায় পোষ্যর খাবার দেখাচ্ছে, ভালো করে বোঝো, আজকে ও সকালবেলায় প্রতিদিন ওর বর চলে যাওয়ার পরে ও এক থালা ভাত নিয়ে বসছে আর ওই পোষ্যটাকে দই দিয়ে ভাত সকালবেলা খাইয়ে দিচ্ছে, প্রতিদিন দেখাচ্ছে, একদম রুটিন ওয়াইজ দেখাচ্ছে। কিন্তু বাচ্চাটা দুপুরের খাবার এবং রাতের খাবার কি দিয়ে খাওয়াচ্ছে ও কোনো দিনও দেখাচ্ছে না। যেখানে বারবার প্রত্যেকটা ভিউয়ার্স ওকে প্রশ্ন করছে, বাচ্চাটাকে যে তুমি দই আনছো, বাচ্চাটাকে দই দিয়ে দুপুরবেলা যে ভাত খাওয়াচ্ছ সেটা দেখাও। সেখানেও কি করছে, ও বাচ্চাটার খাওয়া দেখাচ্ছে, থালা দেখাচ্ছে না কি দিয়ে ভাত দিচ্ছে। বাচ্চাটাকে কোনো সময় দই দিয়ে ছাড়া যে চিকেন দিয়ে ভাত খাওয়াচ্ছে সেটা দেখাচ্ছে না। সেই কারণের জন্যই লোকে প্রশ্নচিহ্ন তুলছে। আজকে ওর বোন কি বলছে না, পোষ্যটা নাকি মোটা হয়ে গেছে। পোষ্যটা এখানে এসে মোটা হয়ে গেছে, তার একটা কারণ আছে। কারণ পোষ্যটার বর্তমানে কোনো এক্সারসাইজ হচ্ছে না। আগে পোষ্যটা পুরো ছাদে দৌড়াদৌড়ি করতো, আগে পুরো ছাদটায় পোষ্যটা দৌড়াদৌড়ি করতো। তারপরে পোষ্যটা কিন্তু ওর নাম কি বলে, ওদের বাড়ির যে লনটার মধ্যে ওই যে লালু লালি কালি ধলি আসতো, ওদের দেখে দৌড়াদৌড়ি করতো। তারপরে ওদের কাজের বউটা ঘর মুছতে আসলে সেটা ঘরের থেকে লাফালাফি ঝাপাঝাপি করতো, পুরো বাড়িটার মধ্যে সিঁড়ি দিয়ে ওপরে যেত, নিচে আসতো। একটা ওর মধ্যে শরীরের মধ্যে একটা এক্সারসাইজ হতো, যেটা কিন্তু এই বাড়িতে এসে ওই একটা ঘরের মধ্যে বন্দি হয়ে গিয়ে ও কিন্তু সারাদিন ওই ঘরটার মধ্যে বন্দি থাকে। কাজেই ওর কোনো এক্সারসাইজ হয় না। এক্সারসাইজ যখনই না হবে, খাবে আর ঘুমাবে, তখন অটোমেটিকলি সে মোটা হয়ে যাবে, অটোমেটিকলি মোটা হয়ে যাবে। কারণ এইসব ছোট পোষ্যদেরকে নিয়ে বেরোতে হয়। আমাদের যেমন বড় মানে ক্যান্ডির তো বিশাল মানে সাইজ আর কি, আমরা ক্যান্ডিকে নিয়ে রাস্তায় বেরোতে পারি না। আর ও প্রচণ্ড দুষ্টু ক্যান্ডি। রাস্তার সামনে, আমার এই সামনে মানে আমার ঘর আর মানে ঘরটা খুললেই, গেট খুললেই রাস্তা। এবার আমার সামনে একটা লনের মতন আছে, ওখানে ওকে আমি টয়লেট করতে নিয়ে যাই। ওইখান থেকে ও রাস্তা দিয়ে যত লোক যায় ওই পাঁচিলের উপরে ওঠে, প্রত্যেকটা লোককে ও ঘাউ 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 করবে। হ্যাঁ, এই রকম দুষ্টুমি করে। এবার ওখানে কি হয়, রাস্তার কুকুরগুলো ওকে দেখলেই ছুটে আসে। একদিন এমন হয়েছে ওকে দেখেছে, আর ও কি করেছে, রাস্তার কুকুর দেখলেই ও আদর করতে যায়, বেচে আদর করতে, মানে ও এই রকম করে। যেই কারণের জন্য আমরা ভয়ে ওকে নিয়ে একদম রাস্তায় বেরোই না। এবার ছাদে মাঝে মাঝে ও যেত আগে, এখন ছাদে ওই সিঁড়ি থেকে নামার সময় একবার ব্যথা পেয়েছে বলে আমি ছাদের পুরো সিঁড়ি আটকে দিয়েছি, ছাদে যেতে পারে না। এবার ও কিন্তু এই আমাদের এইটুকু জায়গার মধ্যে যেইটুকু ঘোরাঘুরি করে, দৌড়াদৌড়ি করে, ওর মধ্যেই দৌড়াদৌড়ি যেই করে, রাস্তা দিয়ে কেউ আসলে দৌড়ে গিয়ে দেখলো, এগুলো করে, ওইটুকুই ওর মানে কসরত শরীরের মধ্যে। ও ওই জন্য কিন্তু হেলদি, ক্যান্ডিও কিন্তু প্রচণ্ড হেলদি। তো দই খাওয়ার জন্য কেউ হেলদি হয় না, দই দিয়ে ভাত দিয়েছে বলে। আর এখানে এসে মানে ওর বোন যেটা বোঝাতে চাইলো যে দিদি এখানে এসে ওকে আরও বেশি যত্ন করছে সেই জন্য মোটা হয়ে গেছে, সেটা একেবারেই নয়। কারণ পোষ্যটার কি হয়, মানে শারীরিক কসরত হয় না, কোনো ব্যায়াম হয় না, সেই কারণের জন্য বাচ্চাটা মোটা হয়ে যাচ্ছে। খাবে আর ঘুমাবে যখনই তখনই তারা মোটা হয়ে যাবে, স্বাভাবিক। মা সারাদিন রিলস নিয়ে ব্যস্ত, মানে মায়ের কাজ নিয়ে ব্যস্ত, তো পোষ্যটা কি করবে? পোষ্যটা যথারীতি ঘরের মধ্যে ওর নাম কি বলে ওই কোনায় গিয়ে খাটের তলায় শুয়ে বসে শুয়ে থাকে, খায় টাইমে খায় আর ঘুমায়, সেই জন্যই ওরকম মোটা হয়ে গেছে।
তো তোমরা এবার বুঝতেই পারছো যে আবার নতুন নতুন একটা পার্ট কিন্তু আবার শুরু হতে চলেছে। আমি বলেছি না তোমাদের, যখনই এ ভিডিও দেবে না, যখনই ইরেগুলার হবে, তখনই জানবে আবার একটা স্ক্রিপ্ট তৈরি করছে। এই আগের যে স্ক্রিপ্টটা হয়েছিল সেই স্ক্রিপ্টটার আগেও কিন্তু তোমরা দেখবে ও মাঝে মাঝেই কিন্তু ভিডিও বন্ধ দিয়েছে, মাঝে মাঝে ভিডিও বন্ধ দিয়েছে। এবং যখনই ভিডিও করেছে, কি গো তোমার ভিডিও পাইনি কেন, তুমি আসোনি কেন, তখনই ও কি জানিয়েছে, আর বলো না ভীষণ অশান্তির মধ্যে আছি, মানে প্রচণ্ড অশান্তি হচ্ছে, এইরকম বলে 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 কিন্তু স্ক্রিপ্টটা লোককে খাওয়ানো স্টার্ট করেছিল। একদম সেই তোমার ডে ওয়ানে সেই ওই যে টুকটাক হচ্ছে সেই থেকেই কিন্তু ওর স্ক্রিপ্ট পুরো চালু হয়ে গেছিলো, একটু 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 করে স্ক্রিপ্টগুলো খাওয়াচ্ছিল মানুষকে। তো আবার শুরু হয়েছে আবার একটা নতুন কোনো স্ক্রিপ্ট, তোমরা দেখার অপেক্ষায় থাকো সেই, আর সেটা দেখার জন্য আমরাও অপেক্ষায় থাকবো, কারণ আমাদের তো কন্টেন্ট করতেই হবে। ওকে কন্টেন্ট করে আমরা মানে পেটের ভাত জোগাড় করি, কাজেই ওর দিকে আমাদের তাকিয়ে থাকতেই হবে। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।